হ্যালো বন্ধুরা, আমি স্বপ্নরাজ বর্তমান আছি একটি মাজারে। মাজারটা আমরা দেখব। নলডুবি নামে পরিচিত, বগুড়া জেলায় অবস্থিত। আপনারা দেখছেন হজরত সৈয়দ খাজা মোহাম্মদ মুকাররম কালিমি তিশতি গরিব নওয়াজ দিল্লিওয়ালা রাদিয়াল্লাহু। তো আমরা দেখতে পাচ্ছি এ হলো, আমরা একটু ঘুরে দেখব এই জায়গাটা। এই পাশটা হলো মসজিদ, আমরা মসজিদের পিছনের ফুল বাগান দেখতে পাচ্ছি। এ মসজিদ, মাত্র মসজিদে নামাজ পড়লাম দুপুরে। বিশাল বড় মসজিদ, চিশতিয়া কালিমিয়া জামি মসজিদ, নলডুবি শরীফ, বগুড়া। মাজারের মূল গেট থেকে মাজারটি। তো আমি মাজারে প্রবেশ করে যে এখানে কত সময় আমি বিশ্রাম নিয়েছি, ঘুমিয়েছিলাম কিছু সময়। মাজারের মসজিদের সামনের অংশটা আমরা দেখতে পাচ্ছি। দূরে মূল মাজার আমরা মাত্র আপনাদেরকে দেখালাম। মাজারের পিছনে এক অংশ আমরা এই রাস্তা, এই জায়গাটা দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন বিশাল একটা খালি একটা জায়গা। বন্ধুরা, কাঁঠাল দেখতে পাচ্ছেন। এই গরমকালে যদি না বের হতাম তাহলে কাঁঠাল আমি দেখি কোথা থেকে দেখতাম। তো ডেস্কি খাবারের এখানে রান্না বান্না করা হয়। ওয়াও, অসাধারণ অসাধারণ কাঁঠাল। তো পিছনে আসলে টয়লেটখানা, গোসলখানা। আমি এখানে এসে গোসল করলাম কিছুক্ষণ আগে সামনে।